আজকের আবহাওয়ার সবথেকে বড় খবর হলো, তীব্র গরমে কিন্তু মানুষ খুবই কষ্ট পাচ্ছে। গত কয়েকদিন ধরে কিন্তু বৃষ্টি তেমন না হলেও আবহাওয়া অফিস জানিয়েছে যে আজ রাতের মধ্যেই বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের মোট 14টি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এবং আলিপুর আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী বঙ্গোপসাগরে তৈরি হওয়া একটি নিম্নচাপ এখনও আরও শক্তিশালী হয়ে পশ্চিমবঙ্গের উপকূলের দিকে এগিয়ে আসছে। এর প্রভাবে কিন্তু আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গ, উড়িষ্যা ও ঝাড়খণ্ডের কিছু জেলায় কিন্তু জোরদার বৃষ্টি হতে পারে। বিশেষ করে দক্ষিণবঙ্গ উপকূলবর্তী জেলাগুলিতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সমুদ্র খুব উত্তাল থাকবে, তাই বুধবার পর্যন্ত কিন্তু মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। এবং আগামী কয়েকদিনের বৃষ্টির পূর্বাভাস চলুন জেনে নেওয়া যাক। তো 8ই জুলাই মঙ্গলবার তো ভারী বৃষ্টি হবে হলো পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান। তো এইসব অঞ্চলগুলিতে কিন্তু 8ই জুলাই মঙ্গলবার ভারী বৃষ্টিপাত হতে চলেছে। এবং মাঝারি বৃষ্টিপাত হবে হলো হাওড়া, হুগলি, কলকাতা, পুরুলিয়া, বীরভূম। তো এইসব অঞ্চলগুলিতে কিন্তু মাঝারি বৃষ্টিপাত হবে 8ই জুলাই মঙ্গলবার। এবং হালকা বৃষ্টি হবে হলো উত্তর ও দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ। এবং উত্তরবঙ্গে কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, কুচবিহার এইসব জেলাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তো এবার 9 জুলাই বুধবার, তো 9 জুলাই বুধবার কিন্তু ভারী বৃষ্টিপাত হতে চলেছে বীরভূম, পূর্ব বর্ধমান, নদিয়া। তো এইসব অঞ্চলগুলিতে কিন্তু ভারী বৃষ্টিপাতের দেখা মিলবে 9 জুলাই বুধবার। এবং বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে হলো হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুরে। এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে হলো কলকাতা, মুর্শিদাবাদ, দক্ষিণ 24 পরগনা সংলগ্ন অঞ্চলগুলিতে। এবং উত্তরবঙ্গে কিন্তু কুচবিহার ও আলিপুরদুয়ারে হালকা থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা মিলবে 9 জুলাই বুধবার। 10ই জুলাই বৃহস্পতিবার, তো 10ই জুলাই বৃহস্পতিবার কিন্তু ভারী বৃষ্টিপাত হতে চলেছে পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া এইসব অঞ্চলগুলিতে। এবং হালকা বৃষ্টিপাত হবে হলো হাওড়া, হুগলি, কলকাতা, উত্তর 24 পরগনা অঞ্চলগুলিতে। এবং উত্তরবঙ্গে কিন্তু দার্জিলিং, কালিম্পং, মালদা ও উত্তর দিনাজপুরের থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং 11ই জুলাই শুক্রবার, তো 11ই জুলাই শুক্রবার ভারী বৃষ্টিপাত হবে হলো মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম এইসব অঞ্চলগুলিতে। এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে হলো পূর্ব পশ্চিম বর্ধমান, হাওড়া, হুগলি, কলকাতা এইসব অঞ্চলগুলিতে। এবং উত্তরবঙ্গে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহারে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে।
তো উত্তর পূর্ব ভারতের কিন্তু বিভিন্ন রাজ্য আসাম, মেঘালয়, মণিপুর, নাগাল্যান্ড, ত্রিপুরা ও মিজোরাম এইসব অঞ্চলগুলিতেও কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং কলকাতা ও আশেপাশের এলাকার তাপমাত্রা কেমন রয়েছে আজকে চলুন জেনে নেওয়া যাক। তো সর্বোচ্চ তাপমাত্রা থাকবে হলো আজকে প্রায় 31 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে হলো প্রায় 26 ডিগ্রি সেলসিয়াস এবং বাতাসে আর্দ্রতা কিন্তু প্রায় 90% রয়েছে। তো এই ছিল কিন্তু কলকাতা এবং তার আশেপাশের অঞ্চলগুলির আজকের তাপমাত্রা কেমন থাকতে চলেছে। তো বাংলাদেশেও কিন্তু ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রংপুর, সিলেট, ময়মনসিংহ বিভাগেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এই ছিল কিন্তু আজকের আবহাওয়ার একদম সঠিক তথ্যগুলি। তো বন্ধুরা, আপনারা যদি প্রতিদিন এরকম নির্ভরযোগ্য আবহাওয়ার আপডেট পেতে চান তাহলে কিন্তু অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এর সাথে বন্ধুরা, যদি আপনারা নিজেদের জেলার আবহাওয়ার খবর সবার আগে পেতে চান তাহলে কিন্তু অবশ্যই নিচে কমেন্ট বক্সে আপনাদের জেলার নামটি জানিয়ে রাখুন। তো এই ছিল আজকের আবহাওয়ার সঠিক তথ্যটি। ধন্যবাদ, পরের ভিডিওতে দেখা হচ্ছে।